নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, sumona মিনি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, বাজে এখন সকাল সাতটা, কারণ কালকের এসছি আড়াইটার সময়, উঠতে উঠতে অনেক মানে বেলা হয়ে গেছে, সাতটা বেজে গেছে, তাই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিচ্ছি। মাসিকে নিয়ে হসপিটালে গেছিলাম, আস্তে আস্তে দুটো বেজে গেছে, সেই জন্যে উঠতে একটু বেলা হয়ে গেছে। মা উঠোন ঝাড় দিয়ে নিয়েছে, এবার আমি দাবা ঘরগুলো ঝাড় দিয়ে মুছবো। উনি রান্নার জোগাড় করছে, বেলা হয়ে গেছে, ঝপ করে রান্না করে নিতে হবে। আবার ছেলেকে রেডি করাতে হবে, কারণ ছেলের সকালে স্কুল। আমার সব কাজই সকালে, সকালে রান্না, সকালে ছেলের স্কুল। আমি কাজ করছি উঠে, ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে ঘুম থেকে তুলতে হবে। ওকে কতবার ডাকছি ওঠো সোনাই ওঠো, তাও উঠছে না। ওখানে মা সবজি কাটছে, কারণ অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য মা সবজি কাটা শুরু করে দিয়েছে। আমাদের উঠতে একটু বেলা হয়ে গেছে। এই রান্নাঘর ঝাড় দিচ্ছে, এবার রান্নাঘরটা ঝাড় দিয়ে ঘর মোছামুছি শুরু করে দিয়েছি। ঘরটা মুছে নিয়ে ছেলেকে ঝপ করে রেডি করিয়ে দেবো, আবার ছেলেকে বাদাম খাওয়াবো। কালকে হসপিটাল থেকে আসতে দুটো বেজে গেছে, এসে দেখি সবাই ঘুমিয়ে পড়েছে। তারপর আমি আর মাসি খেয়ে, মাসি আর আমি খেয়ে লাস্টে শুলাম সবার। উঠতে খুবই কষ্ট হচ্ছিলো সকালবেলা, কারণ আড়াইটার সময় শুয়ে আবার ছটার সময় ওঠাটা একটু টাফ আছে, কারণ ঘুমটা না পোষালে উঠতে কষ্ট হয়। আমার দেরি হয়ে যাচ্ছে বলে ছেলের বাবা ছেলেকে রেডি করে দিয়েছে, ছেলে স্কুলে যাবে, আমাকে ডাকছে টাটা দেবে বলে। করতে করতেই ও ডাকছিলো, সেই জন্য কাজ করতে করতে চলে গেলাম, কারণ ও স্কুলে চলে যাবে, ওরও দেরি হয়ে যাচ্ছে। রান্নাঘরটা মুছে নিচ্ছি, রাতেই রান্নাঘর মুছে রাখি, বাসন বেশিরভাগ রাতেই মেজে রাখি, কিন্তু কালকে দুটোর সময় এসেছি, কখন বাসন মাজবো আর কখন ঘুমাবো, সেই জন্য সকালে উঠেই রান্নাঘর মুছে নিচ্ছি। রান্নাঘর মোছা হয়ে গেলে বাসনও ভিজিয়ে দিয়ে এসেছি, বাসনগুলো মেজে নেব, মেজে নিয়েই তারপর রান্না বসাবো। রান্নাঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার কলপারে বাসন ভিজে দিয়ে এসেছি, মাজতে যাব। আগেই বলেছিলাম আমাদের পুকুর আছে, আমরা ব্যবহার করি না অতটা, কলেই সব কিছু করি, বাসন মাজা, জামা কাপড় কাচা। রাতে খেয়ে বেশিরভাগ বাসন মেজেই রেখেছিলো, সকালে অল্প কটা বাসন ছিল, সেই কটাই মাজছি।
বাসন মাজা হয়ে গেছে, এবার ঝপঝপ করে বিছানাটা তুলে নিচ্ছি। মা কুমড়ো টুমড়ো কেটে রেডি করে রেখেছে, আমি বিছানাটা তুলেই রান্না বসিয়ে দেবো। তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ যেখানে আটটায় রান্না বসাই সেখানে সাড়ে আটটা বেজে গেছে অলরেডি, সেই জন্য খুব তাড়াহুড়ো করছি। আবার আমার যার মেয়ে এসছে সেও নিচে দুষ্টুমি করছে, সে নিচে বসে বসে দুষ্টুমি করছে, বলছে আমাকে ওপরে তোলো। আমি বলি না, এখন আমি বিছানাটা তুলে নিই, তারপর তোমাকে ওপরে তুলবো। দপুসোনার সঙ্গে খেলা করতে এসছে, কিন্তু দপুসোনা তো এখানে নেই, দপুসোনা স্কুলে গেছে। সে শুধু বলছে ও মা দপু দাদা কই, দপু দাদা কই, ও মা দপু দাদা কই। দেখুন সে ওপরে উঠে কি বদমাশি করছে। সে এইটা পেড়ে দাও, ওইটা পেড়ে দাও, খেলনা পেড়ে দিতে বলছে, ও খেলা করবে। খেলা দিয়েছি, কেমন শান্ত মেয়ের মতো বসে বসে চুপচাপ খেলা করছে দেখুন। আমি আবার রান্না করতে চলে যাবো, ও বাড়ি চলে যাবে। এই রান্না বসিয়ে দিয়েছি। আজকের একে দেরি হয়ে গেছে, কিন্তু আজকের এই পাখাটা ধরতে আরও দেরি হচ্ছে। যেদিন দেরি হয়ে যায় সেদিন আরোই দেরি হয়ে যায় অন্য অন্য কাজে। এর মা দপু সোনা আর বাবু একসঙ্গে গিয়ে পুকুরে মাছ ধরে এনেছে। কই মাছ, রূপচাঁদা মাছ, ফলি মাছ। পুকুরে অনেক দিন পর পুকুরের মাছ খাওয়া হবে, দেশি মাছ। কারণ বাজার থেকে কিনেই খাওয়া হয়, কারণ আমাদের পুকুরে সেইভাবে মাছ ফেলে না। একটা পুকুর আছে এখানে শুধু, সেখানে পাঁচ টাকার মাছ ফেলে, সে মাছই খাওয়া হয়, কিন্তু দেশি জ্যান্ত মাছ ধরে খাওয়া হয় না সেইভাবে পুকুরের মাছ। মাছ তো প্রত্যেক দিন খাওয়া হয়, কিন্তু কিনেই খাওয়া হয়। রান্না করছি, খুব রাগ ধরে যাচ্ছিলো, কারণ পাখাটা ধরছিল না, আর আজকে দেরিও হয়ে গেছে। অনেক চেষ্টার পর তারপর পাখাটা অলরেডি ধরলো। তারপরে এই মাছ ভাজা শুরু করে দিয়েছি। দেখুন পুকুরে কত বড় বড় দেশি কই মাছ, মাছ দিয়ে আলু দিয়ে খাড়া দিয়ে ঝোল করছি। পুরো রান্নাটা তো ভিডিও করা সম্ভব না, সেই জন্য অল্প অল্প করে কেটে কেটে ভিডিও করছি, কারণ আমি তো কোনোদিন ভিডিও করিনি, এই ভিডিও শুরু করলাম সবে। ভিডিও অতটা ভালো হচ্ছে না, প্রথম প্রথম করছি তো।
রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, দাদাও খেতে বসে গেছে, দেরি হয়ে গেছে, দাদা খেয়ে নিচ্ছে। এদিকে রান্না হচ্ছে আর ওদিকে দাদা খেতে বসে গেছে, কারণ দাদারও একটা স্কুল টাইম, সেই জন্যে।
সজনা ডাঁটা আলু মাছের ঝোল, বাঁধাকপির চচ্চড়ি, যুক্তি ফুল ভাজা আর মাছ ভাজা। আজকের এই কটাই রান্না করেছি।
রান্না হয়ে গেছে, উনুন ঝাড় দিয়ে নিচ্ছি, এবার উনুন গোবর দিয়ে নেবো, তারপরে কড়াকাড়ি যেসব রান্না করেছি সেগুলো সব মেজে নেবো। শরীরটা খারাপ লাগছে, কারণ অনেক রাতে এসেছি, ঘুমটা ঠিক মতো হয়নি। কাজ সেরে নিয়ে তারপর ঘুমাবো, সেরে নিয়ে ঘুমাবো বলি, কিন্তু কাজ সারতে সারতেই বেলা শেষ হয়ে যায়। করেছিলাম কড়াকাড়িগুলো সব মেজে নিচ্ছি। এখানে প্রচণ্ড রোদ্দুর, রোদে বসেই মেজে নিচ্ছি, কারণ গরম গরম মেজে নিলে তাড়াতাড়ি উঠে যায়। স্কুলে ছুটি হওয়ার সময় হয়ে গেছে, বাবু ওকে আনতে চলে গেছে। বাবুই ওকে প্রত্যেক দিন আনে, কারণ আমি তো রান্না বান্না করি, কাজকর্ম করি, আমি যাওয়ার সময় পাই না। কী করে মেজে নিচ্ছি, কারণ দপুসোনা এবার চলে আসবে, আসলে ওকে খাওয়াতে হবে, চান করাতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি, কারণ আমিও এখনও চান করিনি, খাইনি। ও আসলে একসঙ্গে খাবো দুজনে। কাম করে করে সব কাজ করতে অসুবিধা হয়, কিন্তু কী করব, করতে তো হবে কাজ, কাজ না করলে চলবে কী করে। পুষণা দাদুর সঙ্গে চলে এসছে, এসে ভেতরে চলে গেছে। পুষণার কাণ্ড দেখুন, ওর বাবা হাটে কাজ করে, ওখানে ওর বাবার কাছ থেকে পরোটা কিনে নিয়ে এসছে, এসে ও একা একাই থালায় ঢেলে খেয়ে নিচ্ছে। ও বলছি আমাকেও কিছুতেই খাওয়াতে দিচ্ছে না, ও বলে আমি বড় হয়ে গেছি, আমি একা একাই খাবো। পরোটা খাচ্ছে আর দুপুরে ভাতই খেতে পারবে না। যে চান করেছি, জামা কাপড় কেচেছি, সেগুলো ভিডিও করিনি। আবার মাসি এসছে, মাসির সঙ্গে একটু গল্প করছিলাম, মাসিরা খেতে বসেছে, ভিডিও করছে বলে মাসি হাসছে, লজ্জা পাচ্ছে। বন্ধুরা দেখো তোমাদের দপুসোনার কাণ্ড দেখো, বলে আমি উঠোনে বসে বসে ভাত খাবো, সেই জন্যে যেটা পেতে ব্যায়াম প্র্যাকটিস করে ওটা নিয়ে উঠোনে চলে গেছে। উঠোনে ওখানে বসে বলে আমাকে ভাত দাও, আমি উঠোনেই ভাত খাবো। সেই জন্য ওকেও ভাত মাখিয়ে দিচ্ছি, ও একা একা বসে বসে উঠোনেই ভাত খেয়ে নিচ্ছে। একা একাই খায়। এলাম, তার মধ্যে অনেকটা সময় চলে গেল, একটু শুয়েছিলাম। মাসিও বাড়ি চলে যাচ্ছে, বললাম মাসি তুমি থাকো, বলে না মাসির ছেলেরা আছে, মাসিকে রান্না করতে হবে, আবার মাসি বিড়ি বাঁধে, সেই জন্য মাসি চলে যাচ্ছে, টাটা দিচ্ছে আমাদেরকে দিয়ে বাড়ি চলে যাচ্ছে। অনেক করে বললাম থাকলো না। পর অনেকটা সময় কেটে গেল, ভিডিও করিনি, বিকেলে ঝাড় দিয়েছি, আরও সব কাজ সেরেছি। তারপর দাদা আজকের আমাদের এখানে হাট বার ছিল শুক্রবার, দাদা আজকের বাজার থেকে মাছ এনেছে, তড়া মাছ, মটি মাছ, সেগুলো মা কেটে কুটে দিয়েছে। আমি গোপুসোনাকে পড়তে দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি রাতের জন্যে। রাতে ভাত হবে, রুটি হবে, মাছের ঝাল হবে, মাছের ঝোল হবে। রাতে গ্যাসেই করি রান্না। এই গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে, তড়া মাছ ভাজছি, একদিকে ভাত হচ্ছে, তারপর রুটি হবে। মা মাছ কেটে দিয়েছে, সবজি কেটে দিয়েছে, আটা মেখে দিয়েছে, মা অনেক হেল্প করে। গোপুসোনা পড়তে গিয়েছে। আমার পাশের বাড়ি একটা ননদের জন্মদিন, ও আসবে, জন্মদিন বাড়িতে যাবে। ও বাড়িতে এখানে খাবে না, আমাদের ওদের বাড়িতেই খাবে। আমাকেও বলেছে, আমাকে ডাকতে এসেছিলো ননদ। আমি বলছি ঠিক আছে, রান্না করে নিয়েই যাবো। না পড়তে থেকে আসলে তারপর দুজন মিলে একসঙ্গে চলে যাব ননদ তাদের বাড়িতে খেতে। আগে রান্নাটা সেরে নিই তারপরে। প্রথম প্রথম ভিডিও করছি, ভয়েসে ক্যামেরা সব কিছুতেই খুব ভালো হচ্ছে না, তাও কি খারাপ হচ্ছে একটু কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে।
রাতে রান্না হয়েছে রুটি,
করে কী কী রান্না করেছে দেখে নিই রাতের।
ভাত, চুনো মাছের ঝাল, তড়া মাছ, তড়া মাছ আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল।